ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি new women's world, 2/20, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আজকে কিন্তু আপুদের জন্য একদম উড়াদুরা অফারে থাকছে। আপুরা কিন্তু অলরেডি আপনাদেরকে যেহেতু সামনে ঈদ চলে এসেছে, সো সেটার উপলক্ষে কিন্তু আপনাদেরকে একদম হোলসেল বলেন, পাইকারি দামে বলেন, এই যে এই সুন্দর সুন্দর সব ওয়ান পিস কুর্তি কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা করে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর নেকের কাছে টার্সেল করা আছে, ছিটানো ছিটানো কাজ করা আছে। নিচের প্যানেলে দেখেন কতটা সুন্দর গর্জিয়াস এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু অন্য কোথাও পাবেন না। এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর সাইজ হচ্ছে একদম ফ্রি সাইজ, সো যে কোনো হেলদের আপুরাও নিতে পারবেন। সো নেক্সট যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কুর্তি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। সো এটার প্রাইসও থাকবে অনলি 450 টাকা করে। সো এই যে হোয়াইটটা দেখেন, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু একদমই মিস করবেন না। আর এই উড়াদুরা অফারে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু হোলসেল দামেও থাকবে, এক পিস নিলেও 450 টাকা পড়বে। সো তাই নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট যে কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর। সো নেক্সট একটা হচ্ছে পিঙ্কিশ কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর কিন্তু টার্সেল করা আছে, সো অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে হাইনেক কলার মধ্যে, এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, কমিউনিকেশনটা কিন্তু জাস্ট ওয়াও। এগুলোর মধ্যেও কিন্তু টোটাল চারটা কালার থাকবে আর একদমই ফ্রি সাইজ থাকবে। আর এত কমে কিন্তু নিউ ওমেন্স ছাড়া অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না। সো এই যে আমি যে কুর্তিটা লাস্টে দেখাচ্ছি, এটা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু একদম কামিজ ছিল, আর এখন যা দেখাবো সবই কিন্তু কুর্তি থাকবে। সো এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এটা কিন্তু আলিয়া কাট, প্রাইস কিন্তু অনলি 450 টাকা করে। সো হোয়াইট প্রিন্টের মধ্যে এই যে পিঙ্কের একটা কমিউনিকেশন আপনারা দেখতেই পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে অনলি 450 টাকা করে। সো দেরি করবেন না, স্টক কিন্তু অ্যাভেলেবেল, সাইজও কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর লং থাকবে হচ্ছে 50-52। সো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আপুদের সাথে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকায় আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও বেশি সুন্দর। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সো নেক্সট যেটা কালার সেটা কিন্তু এই যে ফাল্গুনের কালারটাও পেয়ে যাচ্ছেন।